আমরা এখন একটা মজার জায়গায় আছি। সোজা দেখেন যেখানে একদম পাহাড় খাড়াভাবে উঠে গেছে উপর দিকে, জঙ্গল। আর এইখানে একটা নালা আছে, যখন বৃষ্টি হয় তখন এদিক দিয়ে পানি আসে লোকালয় থেকে। লোকালয় বলতে পাহাড়ের উপরে গ্রাম আছে। আর এই নালাটার কথা বলছিল ওরা। আমি বলছিলাম যে এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটার কথা বললো যে ঝর্ণার রাস্তা সামনে শুকনা। তো এখন বুঝতেছি যখন পানি, এই লেকের পানি যখন বেড়ে যায় তখন এই দিক দিয়ে সামনের ঝর্ণাটা, ঝর্ণাটা এখন মনে হয় মৃত। যখন বৃষ্টি হবে, প্রচণ্ড বর্ষণ হবে, তখন এদিক দিয়ে পানিটা ঝর্ণা হয়ে নদীতে পড়বে হয়তো। আর এখানে দেখুন উপরে অনেক গাছ। এখানে সামনে যেতে চেয়েছিলাম কিন্তু নৌকাটা বাঁধার মতো কোনো কিছু পাইলাম না, এই কয়েকটা বাঁধার মতো কোনো কিছু পাই নাই। আমি যদি এখান থেকে উঠে যাই এ ভেস ভাসতে ভাসতে কই যাবে জানি না। ওইখানে দেখেন লম্বা একটা কালো অনেক বড় একটা মাছ, সাপও হতে পারে, কারণ এরকম মাছ তো আমি কখনো দেখিনি। এই যে কালো জিনিসটা দেখেন। যাই হোক, আমরা আর একটু গভীরে যাব, তখন সাথে থাকেন, দেখি আমি একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি। এটা ঝর্ণার মুখ, গভীরে যাওয়ার চেষ্টা করছি। নৌকাটা ঘুরিয়ে নেই। এই ধাক্কা লাগলো, বাবারে বাবা বাবা মরছি রে। আসলে অতটা দক্ষ নাই, চালাতে পারি কিন্তু এই কোয়াক চালানোর মতো অভ্যাস নাই। আমি আসলে পাকনামি করে পেডাল না নিয়ে কোয়াক নিছি, যদি পেডাল নিতাম আরও খুব দ্রুত অনেক জায়গায় যেতে পারতাম। এইখানে একটা গাছের, পুরনো একটা গাছের কাণ্ড দেখা যাচ্ছে সামনে। এই যে, যে এইটা দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে কাণ্ডটা, এই তো দেখেন কত বছর আগের গাছ। যাক, একটু অন্ধকার থেকে বাইরে আসছি। ঠিক কোয়াকের মাথা সোজা দেখবেন পাহাড়ের উপরে একজোড়া কপত কপতি বসে আছে। আমি হতভাগা এখানে দুইটা গেস্টের সাথে দুজনকে ঘুম পাড়ায় রেখে আমি আসছি একা। দেখা যাক একটু আগাই। এখন এই চ্যানেলে ঢুকবো। এখানে একটা ঝর্ণা অথবা গ্রাম থেকে পানি বের হওয়ার রাস্তা আছে। এই যে সামনে যে এই দিকে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই দিকে যাবো। আপনারা চাইলে আসতে পারেন এখানে, সুন্দর একটা জায়গা। ওটা তো অনেক দূর গেছে দেখতেছি।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন কত উঁচু পাহাড়, এই পাহাড়ের মাথায় ওইখানে দেখেন জঙ্গল এবং খুবই অন্ধকার। এটাও সামনে কি আছে গিয়ে দেখতে হবে। এখানে উপরে অনেকগুলো বাড়ি আছে। এখন সময় বারোটা চল্লিশ। দেখুন আপনারা, আমরা একটু সামনে যাব, দেখা যাক। থাকবেন। ওই মাথায় কে যেন ফুলকপি চাষ করছে, সাদা সাদা ফুলকপি। আমাকে অবশ্য বলা হয়েছিল যে এক সাইডে একটা ক্ষেত আছে, ওখানে যায় না, যাবো না সেখানে। অবশ্যই এখানকার প্রশাসনের নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে, কারণ আপনি এখানে বিপদে পড়লে আপনাকে আপনার প্রশাসন আপনাকে হেল্প করবে। সো এইখানে দেখেন প্রচণ্ড অন্ধকার জঙ্গলের ভিতরে, এই ধাক্কা লাগলো, এই আস্তে আস্তে brake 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 brake. এই উপরে গাছের ছাউনি, মনোরম পরিবেশ, ভালো লাগলো বিষয়টা। এখানে দাঁড়াইছে, আসলে ভুল হয়ে গেছে, আমাকে দড়ি দিতে চাইলো একটা, যে দড়ি নিয়ে বাঁধবেন, বাঁধার দড়িটা নিয়ে আসলে এখানে বেঁধে একটু নামতে পারতাম। সারা পাহাড় উঠে গেছে এখানে। এই দেখেন খুব সুন্দর এই সাইডে পাহাড়। যাই হোক, ভালো লাগলো। আসলে কক্সবাজার ট্যুর, আমাদের কনফারেন্স ট্যুর অনেক ভালো কাটছে। সবাই টেকনাফ যাওয়ার জন্য পাগল হয়, কেউ কেউ মহেশখালী যাওয়ার জন্য পাগল। ঠিক আছে, এগুলোতে যাওয়া উচিত, যাবো, সবগুলি পর্যটন এরিয়া। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটার থেকে বড় মজাদার কিছু নেই।